হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সপ্তমী জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো চলে এসেছি আমরা একটু ঘুরু ঘুরু করতে। কোথায় বলো তো, একটু রেস্টুরেন্টে। আমি বললাম যে চল একটু, মানে ক্রিসকে বললাম যে চলো একটু কোল্ড কফি খাই, আর হলাম ইয়ে খেয়েছিলাম চিকেন ড্রামস যেটা বলছে সেটা। তো কোথায় এসেছি সেটা জানার জন্য সব মানে পুরো ব্লগটা দেখতে হবে, তবে জানবে। তো সেরম কোথাও ঠাকুর দেখতে যাইনি, কেন বলো তো, এত গরম আর এত মানে অসহ্য লাগছে, কি বলবো তোমাদের, তার জন্য যাইনি। দেখে ঠাকুর দেখতে যাব, অষ্টমী নবমীতে যাব ঠাকুর দেখতে। তারপর ওখানে অনেকক্ষণ ছিলাম। তো এই দেখো যেটা বাড়ি থেকে বেরিয়েছিলাম, এটা হলো সোনারপুর যেতে একটা গলি গলি দিয়ে ঢুকিয়ে দিল, কেন বলতো রাস্তায় নো এন্ট্রি, তার জন্য। তো সেই গলি দিয়ে যাচ্ছিলাম, আর এখানে একটা ছোটোখাটো ঠাকুর হয়েছিল, আর এই লাইটগুলো বেশ দেখতে ভালো লাগছিলো, তার জন্য একটু তোমাদের সামনে একটু দেখিয়ে দিলাম। আর এই যে এইখানকার ঠাকুরটা ছোট্টর ওপর খুব সুন্দর। আর এটা হলো সোনারপুরের ওই সাহেবপাড়া যেটা বলছে, ওখানকার প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, মানে ব্লু কালারের লাইট দিয়েছে, সাদা কালারের মানে সোলার টাইপের কিছু একটা প্যান্ডেল হয়েছে, আর ব্লু লাইট দিয়েছে, কবে খুব সুন্দর হয়েছে। আমি যাইনি ভেতরে, প্রচুর লাইন, এটার যা লাইন বন্ধুরা কি বলবো তোমাদের। তো এই দেখো যেখানে আসার উদ্দেশ্যে সেখানে চলে এসেছি। আর ক্রিসের তো গাল ভরা হাসি, আনন্দ খুবই। ক্রিসের আবার এইসব জায়গায় এলে পরে খুব আনন্দ, বুঝলে তো। তার জন্য আজকে আমার হোয়াইট কালারের এই চুড়ি চুড়ি মানে এটা হলো তোমার থ্রি পিস, থ্রি পিসটা কেমন লাগছে যেন অবশ্যই জানিও, ঠিক আছে। এই যে এইটা খুব সুন্দর লাগছে, এরকম সেম আমারও আছে, আর মিষ্টুও নিয়েছিল, মিষ্টুরও আছে। আর এই দেখো রেস্টুরেন্টটা কি সুন্দর, দেখেছো? চারি সাইডগুলো একটু দেখালাম। আর আমার গিয়ে গিয়ে এত গরম লাগছিলো, এত গরম লাগছিলো, কি বলবো তোমাদের। তারপর এখানে রাতে টুকটাক ডিনারটা করেছি। এখানকার জিনিসের প্রচুর দাম বন্ধুরা। এই দেখো এই দুটো কোল্ড কফি আর এই যে এই চিকেন ড্রামসটা মিলে, আর একটা জলের বোতল ছিল হাফ লিটার, মিলে 1100 টাকা বিল হয়েছে। চিন্তা করতে পারছো, এত টাকা বিল হয়েছে। আর আমার এই যে কিউট ব্যাগটা কত সুন্দর লাগছে দেখেছো। তো চলো এখানকার সব কিছু মানে ডিনারটা করে নিই, নিয়ে চলে যাব বাড়ি, বেশি ঘুরবো না। আর এখানে টুকটাক একটুখানি আশেপাশে ঠাকুর দেখে চলে যাবো। আর ঠাকুর দেখতে তো বললাম অন্য একদিন যাব। এই দেখো এখন খাচ্ছি, খুব ভালো ভালোই খাচ্ছি। এখনও আমি দামটা জানতাম না, যখন বিলটা এলো তখন আমি ভাবছি এই খাবারের এত টাকা বিল। এর আগে তো আমি কত রেস্টুরেন্টে গেছি, কিন্তু এরকম দাম আমি দেখিনি। মনে হয় পুজো বলে না কি, আমি সেটা বুঝতে পারলাম না। তো যাই হোক, তো চলো খেতে তো হবেই, গেছি যখন না।
আর ক্রিস আবার খাচ্ছে, আমরা যে একটু পেছনে সরাই, নাহলে তো তোকে দেখাই যাচ্ছে না, তার জন্য ওকে আবার একটু পেছনে টেনে নিলাম। আর কে কোথায় ঠাকুর দেখতে গেছে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো বাইরে যাই, বাইরে গিয়ে আবার দেখা হচ্ছে। বাইরে বেরোলোই তো এই যে কত সুন্দর লাইটিং, এই লাইটিংগুলো দেখো কি সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা, ব্লগটা আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, বাই, টাটা।